এই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আর আজকে একটা ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। আর আমরা এখন শিলিগুড়িতে আছি, তো আমরা এই জায়গাতে যাচ্ছি। তো কোন জায়গাতে যাচ্ছি অবশ্যই ভিডিওটার দিকে লক্ষ্য রাখো, ভিডিওর সঙ্গে থাকো আর তোমরা দেখতে পাবে। আমরা শিলিগুড়ি এক জায়গায় তোমাদের সুন্দর এক জায়গায় বেড়াতে নিয়ে যাচ্ছি, তো সঙ্গে থাকো। আমরা কেবলই বাড়ালাম আর এখন যাচ্ছি। আর এখানে একজন আছে আর আমরা দুই তিনজন যাচ্ছি। আর অলরেডি দুইজন চলে গেছে। তো এখন রাস্তা দিয়ে হেঁটতে হাঁটতে যাব। আর এখান থেকে আমাদের মেন রোডে যেতে পাঁচ মিনিটের মতো সময় লাগবে। তো ভিডিওটা দেখতে থাকো, তারপরে তোমাদের কোন জায়গায় নিয়ে যাচ্ছি, ইন্টারেস্টিং একটা জায়গায় নিয়ে যাচ্ছি, তো সেখানে অবশ্যই দেখা হবে। তো বন্ধুরা, আমরা মেন রোডের কাছাকাছি চলে এসেছি, আর আরেকটু গেলেই মেন রোডে পৌঁছে যাব। তো ফাইনালি বন্ধুরা, আমরা মেন রোডে পৌঁছে গেলাম। এই যে মেন রোড সামনে। তো এখান থেকে এখন আমরা টোটো ধরবো, টোটো ধরবো। আর যেখানে তোমাদের আমি নিয়ে যেতে চাচ্ছি সেখানে এখান থেকে টোটো ধরে তারপরে সেই জায়গাতে পৌঁছাবো। তো দারুণ ইন্টারেস্টিং একটা জায়গা শিলিগুড়িতে। তো তোমরা অবশ্যই ভিডিওটার সঙ্গে থাকো, তো দেখতে পাবে কোন জায়গাতে তোমাদের আমি নিয়ে যাচ্ছি। আর এটা মেন রোড শিলিগুড়ি। আর এইখানে দেখো কীরকম গাড়ি, সবসময় গাড়ি এই মেন রোডে। তো তোমরা ভিডিওর সঙ্গে থাকো, তোমাদের নিয়ে যাচ্ছি আমি। তো আমরা এখন টোটোতেই বসে আছি, টোটোতেই যাচ্ছি। আচ্ছা, আমাদের এই ফ্লাইওভারটা আগে ক্রস করতে হবে, ফ্লাইওভার। তো ফাইনালি বন্ধুরা, এখন টোটোতে উঠে গেছি আর যাচ্ছি। তোমরা দেখতে পাবে কোথায় নিয়ে যাচ্ছি তোমাদের, তোমরা সঙ্গে থাকবে ভিডিওটার সঙ্গে। আর আমরা চারজন যাচ্ছি, আমার এক দাদা, আরও দুজন আছে, আর অলরেডি দুইজন ওখানে আছে। তো যাওয়ার পরে তোমরা দেখতে পাবে। তো চলো যাওয়া যাক। তো আমরা এখন টোটোতেই বসে আছি, টোটোতেই যাচ্ছি। আচ্ছা, আমাদের এই ফ্লাইওভারটা আগে ক্রস করতে হবে, ফ্লাইওভার।
এটা হচ্ছে শিলিগুড়ি ঝঙ্কার মোড়,
मैंने एक और बात बोला, मैंने क्या पता नेक्स्ट वीक से अपने पापा माता मेरा भी आंटी आप ना छुट्टी नहीं है।
ঝঙ্কার মোড় বলে। আর আমরা সর্বপ্রথমে চলে যাবো একবারে মহানন্দা ব্রিজের এখানে।
तो अचानक से इतनी जल्दी
এই জায়গাটি একটু উঁচু,
मैंने कहा हम जा रही की क्या आपको पता है क्या नहीं, हमको तो पता नहीं है, ये तो पता भी था।
ভালো উঁচু আছে এই জায়গাটা। দেখো রোডটা কত উঁচু সামনে থেকে, আর নিচের দিকে এটা ডাইরেক্ট শিলিগুড়ি জংশনের রেল রেল গেট আছে নিচে।
पता चला वो भी वो राधिका बताया मैंने मतलब शांति थोड़ा शांति मिला।
আমরা একদম এই ফ্লাইওভারের লাস্ট প্রান্তে পৌঁছাবো। তো বন্ধুরা অলরেডি আমরা ইয়ার মোড়ে চলে আসছি। এই দেখো ইয়ার মোড়, এটা হচ্ছে শিলিগুড়ি ইয়ার মোড়। আর আমরা সামনের দিকে যাব। এখানে দেখো প্রচুর গাড়ি, এই ডাইরেক্ট লাইনটা চলে যাবে এটা ম্যান শিলিগুড়ি জংশনের দিকে, আর আমরা নিচের দিকে যাব। এখন নিচের দিকে যাচ্ছি। এটা হচ্ছে মহানন্দা, একবারে নিচে এটা, আর উঁচু থেকে আমরা নিচুতে যাচ্ছি। আর
আমরা বলে ব্রিজের ওপারছে।
এটা এটা হচ্ছে মহানন্দা ব্রিজ।
হুম।
আর ওই মহানন্দা ব্রিজের নিচ দিক দিয়ে আমরা যাব। যারা যারা এর আগে এসছো এখানে তারা সকলেই জানো যে এখান থেকে কোথায় যাব, কি ইন্টারেস্টিং কি ইন্টারেস্টিং জায়গা। আর এই যে দেখছো এটা ফ্লাইওভারের নিচ দিয়ে ডাইরেক্ট এই লাইনটা শিলিগুড়ি স্টেশনের দিকে যাবে, আর আমরা নিচ দিকে যাচ্ছি। সুন্দর ব্রিজ, দেখো কি সুন্দর। তা না, এই লাইনটা হচ্ছে ডাইরেক্ট জংশনের দিকে যাবে, শিলিগুড়ি জংশনের দিকে। এটা হচ্ছে মহানন্দা, এখন জল নেই। আর এটা কাজ চলছে মহানন্দার নিচে।
নিচের দিকে কাজ চলছে বর্তমানে। পাথরগুলো কি সুন্দর করে সাজাচ্ছে। এখন আপাতত জল নেই। তো সারপ্রাইজ বন্ধুরা, আমরা যে জায়গাতে আসার কথা সেই জায়গাতে চলে এসেছি অলরেডি। তো বন্ধুরা চলে এসেছি যে জায়গাতে তোমাদের নিয়ে আসতে চাইছিলাম সেই জায়গাটি। আর সেই জায়গাটা তোমরা দেখতে পাবে এখন। সারপ্রাইজ, একবারে সারপ্রাইজ। দেখো, এটা গেস করো কোন পার্ক হতে পারে। তো আমরা এখন টিকিট করব। আর আমাদের পার্টনারগুলো ওখানে আছে, সব ওখানে আছে। তো চলো আগে টিকিট করি। অলরেডি টিকিট টিকিট দেওয়া হয়ে গেছে। আর আমরা এখন ধীরে ধীরে প্রবেশ করছি ভিতরে। আর এটা হলো কি পার্ক, তোমরা একটু কমেন্টে অবশ্যই জানা থাকলে বলবে। দেখো পার্কের পার্কের নাজারা आप सब आप लोग देख सकते हो। अभी पार्क में आया हूँ, ये कौन सी पार्क है कमेंट करके अवश्य बताना। देखो সুন্দর পার্ক, দেখো পার্কের এই সাইডটায়। আর তোমাদের এটা কি পার্কে নিয়ে আসছি সেটা আগে প্রথমে দেখাচ্ছি। এটা দেখো বন্ধুরা কি সুন্দর একটি ফোয়ারা, যদিও এখন জল নেই, রাত্রিবেলা এটা চালু হয়। আর লাইটিং, সাথে লাইটিং আছে। তবে ইন্টারেস্টিং বন্ধুরা, এই যে এখানে দেখতে পাবে তোমরা একটা সুন্দর পাখির পাখি রাখার মতো একটা সুন্দর গোল রুম করেছে। যে দেখো রুমটা দেখাচ্ছি, এখানে শুধু পাখি আছে, অনেকগুলো পাখি আছে, এটা অনেক ধরনের পাখি আছে। আর চারিদিকে দেখো অনেক লোকজন এসছে পার্কের মধ্যে।
যে ওইখানে অনেক ছেলেপেলে আছে, বাচ্চা কাচ্চা খেলার মতো জায়গা রয়েছে, দোলনা আছে, আর অনেকেই আছে যারা এখানে সময় কাটানোর জন্য আসে। আর জায়গাটা দেখো কি সুন্দর পরিবেশ, গাছগুলোর মধ্যে কি সুন্দর একটা রং করে দেওয়া হয়েছে। আর এ পাশেও তোমরা দেখতে পাবে রাস্তা, অনেকেই লোকজন হাঁটাহাঁটি করছে, দেখছে, ঘুরতেছে। এই যে দেখো,
ওই যে একটা ভিডিও দেখছিলাম তো
यहाँ यहाँ पे है बजरंग बली का फोटो स्टैचू, देखिए क्या सुंदर लग रहा है। তো অলরেডি বন্ধুরা ভিতরে চলে আসছি। আর এখানে দেখো একটা স্টেডিয়ামের মতো কি সুন্দর জায়গা, চারিদিকে বসে আছে লোক। ছোট জায়গাটা কিন্তু স্টেডিয়ামের মতো গোল রাউন্ড করে দেওয়া আছে, সুন্দর। আমরা কে কে আসছি আসছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো এই যে একসাথে এসছি, আর এখানে শুট হচ্ছে, রিলস বানাচ্ছে আমাদের হিরো। হিরো এই যে হিরো পিছনে আছে, শর্ট শর্টস বানাচ্ছে আর কি। দেখো এদিকটা নাজারাটা দেখাচ্ছে। তো বন্ধুরা ফাইনালি এখন বাড়ি চলে যাচ্ছি। আর এই যে গেট, তো নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.
ওটা যদি ধরতে পারো তাহলে তুমি পারলে।